Hello viewers, welcome to my channel. আজকে আমরা SLST দু হাজার পঁচিশের কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথমেই যেটা আলোচনা করতে হয় সেটা হচ্ছে যে এই যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটোরই কি সেকেন্ড লিস্ট আসতে চলেছে, যেটা সবার এখন কোয়েশ্চেন। কারণ অনেকেই আছে যাদের এক নম্বর দু নম্বরের জন্য কিন্তু নাম আসেনি কল ফর ভেরিফিকেশনে। তো তাদের একটা মানে কোয়ারিজ আছে যে এর এই নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটোরই কি দ্বিতীয় লিস্ট আসতে চলেছে, এইটা এক নাম্বার। দু নাম্বার হচ্ছে যে ইলেভেন টুয়েলভের যে ভেরিফিকেশানের তো কমপ্লিট হয়ে গেছে, ইন্টারভিউ চলছে, তো এই ভেরিফিকেশানে টোটাল কতজনের নাম বাদ গেল। আর একটা কোশ্চেন হচ্ছে যে লিস্টটা যেটা কল ফর ভেরিফিকেশানের নাইন টেনের জন্য দেওয়া হচ্ছে, সেখানে কিছু আশ্চর্যজনক জিনিস আপনারা দেখতে পাবেন। আগেও আমরা ইলেভেন টুয়েলভেও কিন্তু লিস্টে বহুত আশ্চর্যজনক জিনিস আমরা দেখিয়েছিলাম, যে এই আশ্চর্যজনকভাবে মার্কস ইনক্রিজের ব্যাপারটাও দেখিয়েছিলাম, এবং আজকের লিস্টেও কিছু এরকম আশ্চর্য জিনিস কিন্তু আছে যেটা আপনাদের সামনে আমরা তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আর চতুর্থত যে জিনিসটা সেটা হচ্ছে এই পুরো প্রক্রিয়াটাতে আমরা দেখছি সব থেকে বেশি যেটা সাফার করলো সেটা হচ্ছে জেনারেল মেল ফিমেল ক্যাটাগরি। তো তাদের এইটা হওয়ার মুখ্য কারণ কি সেইটা নিয়ে আমরা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। দেখুন, প্রথমেই যে বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব যেটা হচ্ছে যে নবম দশম এবং একাদশ দ্বাদশ এই দুটো ক্ষেত্রেই কি দ্বিতীয় লিস্ট আসবে সেইটা নিয়ে আজকে আমরা প্রথমেই আলোচনা করব। তো এইটার জন্যে আজকের নিউজ পেপারে একটা নিউজ আর্টিকেল এসছে, সেইটা আপনারা একটু মনোযোগ সহকারে পড়লেই বুঝতে পারবেন যে সেকেন্ড লিস্ট আসছে না আসতে আসবে না। তো সেটা আপনারা একটু এটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, এখানে যেটা হেডিং দেওয়া আছে, নবম দশমের ইন্টারভিউয়ের ডাক পেলেন না বহু যোগ্য চাকরিহারা এবং তথ্য সংগ্রহ শুরু। তো এখানে যেটা বলা হচ্ছে নবম দশমে কতজন যোগ্য চাকরিহারা ইন্টারভিউ ভেরিফিকেশনের ডাক পেলেন না সেই তথ্য সংগ্রহের কাজ শুরু হয়েছে। অর্থাৎ যারা যোগ্য চাকরিহারা মানে স্পেসিফিক্যালি নন টেন্টেড সেই রকম ক্যান্ডিডেট যারা, তারা সেরকম ক্যান্ডিডেট কতজন এখানে মানে ডাক পায়নি সেটা কিন্তু তথ্য সংগ্রহ কাজ শুরু হয়েছে অলরেডি। যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে গুগল শিটে এই তথ্য সংগ্রহ চলছে। শুক্রবার প্রায় চল্লিশ হাজার প্রার্থীকে ভেরিফিকেশান ডাকার তালিকা প্রকাশ করে এসএসসি। তারপর দেখা গিয়েছে অনেক যোগ্য চাকরিহারারই নাম নেই এই তালিকায়। এখানে আরেকটা বলা হচ্ছে দেখুন যে সাতাশি শতাংশ দৃষ্টিহীন শিক্ষিকা শুক্লা বিশ্বাসের নামও নেই। একটা হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট ছিল, প্রায় সাতাশি শতাংশ হ্যান্ডিক্যাপ, তার কিন্তু নাম নেই। তো এবং এখানে পুরো ডিটেলস তারপর বলা হচ্ছে তার মা ছাড়া আর কেউ নেই, কীভাবে তার মায়ের অন্ন সংস্থান করবেন সেভাবে আকুল শুক্লা দেবী। তো এরকম কিছু ইনফরমেশন এখানে দেওয়া হয়েছে। এরকম কিছু যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদের অনেকেই পায়নি, তার মধ্যে ইনিউ শুক্লা দেবী হচ্ছেন একজন, যিনি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, কিন্তু তিনিও কিন্তু ডাক পাননি। তারপরের প্যারাতে দেখুন, বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেট, যে সমস্ত সাবজেক্টের ক্যাটাগরি, যে সমস্ত সাবজেক্টের ক্যান্ডিডেটরা, তার মধ্যে যে ভৌত বিজ্ঞান এবং গণিতের চাকরিহারারা সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ সেগুলিতে শূন্যপদের চেয়ে ভ্যাকেন্সি কমেছে, অর্থাৎ আগে যে ভ্যাকেন্সিটা ছিল তার থেকে কিন্তু ভ্যাকেন্সি এখন অনেক কমে গিয়েছে, যার জন্যে যারা পূর্বোক্তভাবে সেই পদে নিয়োগ ছিলেন তারাই হয়তো নিয়োগ পাচ্ছে না, অর্থাৎ বঞ্চিত চাকরি প্রার্থীরাই কিন্তু সেখানে নিয়োগ পাচ্ছে না, তাদেরই কিন্তু চাকরি আর বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীরাই অনেকে কিন্তু চাকরি এখানে পায়নি। সেখানে দু হাজার ষোলো সালের কিন্তু ষোলো সালের থেকে কিন্তু শূন্যপদ যেহেতু কমে গিয়েছে। তবে এখানে পরপর আর আমরা এখানে পড়ছি না, যেটা দরকারি সেটা আমরা এখানে বলে দিচ্ছি। দেখুন, উচ্চ মাধ্যমিকে টোটাল উচ্চ মাধ্যমিকে টোটাল বাদ গিয়েছে তেরোশো সাতাশ জন, আচ্ছা উচ্চ মাধ্যমিকে বাদ গিয়েছে তেরোশো সাতাশ জন কিন্তু উচ্চ মাধ্যমিকে ভেরিফিকেশনে বাদ গিয়েছে। এখানে অনেক রকম টাইপের মানে অনেক রকমের সমস্যা ছিল যার জন্য বাদ গিয়েছে। একটা হচ্ছে কেউ কেউ প্রেজেন্ট ছিলেন না, কারো ডকু মানে ভুল ইনফরমেশন দেওয়া ছিল, কারো হয়তো মানে এক্সপিরিয়েন্স হিসাবে অ্যাপ্লাই করেছে তার দশ নাম্বার ধরে, কারণ এক্সপিরিয়েন্স হিসাবে অ্যাপ্লাই করেছে, বা সেখানে ধরুন এক্সপিরিয়েন্সটা ফুল কিংবা মানে দু হাজার ষোলোর ক্যান্ডিডেট বা অন্যরাও তো এক্সপিরিয়েন্স নাম্বার পাচ্ছে, তো দু হাজার ষোলোরাই শুধু দশ নাম্বার পাবে, এবং পরে এক্সপিরিয়েন্স হিসাবে যারা অ্যাপ্লাই করছে তাদের দেখা যাচ্ছে হয়তো দশ নাম্বার থেকে কম মার্কস আছে, হ্যাঁ দশ পাঁচ বছরের হয়তো এক্সপিরিয়েন্সের কম আছে, তো তারাও কিন্তু বাদ গেছে। এরকম অনেক ভুল তথ্য দিয়েছে, এরকমও আছে। তো এরকম বহুত রকমের সমস্যার জন্য কিন্তু ভেরিফিকেশানে টোটাল উচ্চ মাধ্যমিকে যে ভেরিফিকেশানটা কমপ্লিট হয়েছে সেখানে তেরোশো সাতাশ জন কিন্তু বাদ গিয়েছে। এবার তারপরের স্ট্যান্ডার্ডটা একটু ভালো করে পড়লেই আপনারা জানতে পারবেন যে সেকেন্ড লিস্ট কি আসবে না আসবে না। দেখুন এখানে বলা হচ্ছে এই প্রার্থীর বেশ, এখানে পরপর ওই যে কারণে বাদ গেছে সেটা বলেছে। এবার এখানে বলা হচ্ছে দেখুন, তথ্য যাচাইয়ের পরে তাদের বাতিল করা হয়েছে, তবে এদের পরিবর্তে এদের পরিবর্তে যারা বাতিল হয়েছে অর্থাৎ তেরোশো সাতাশ জন যে বাতিল হয়েছে তাদের পরিবর্তে সমসংখ্যক প্রার্থীদের আর ডাকবে না এসএসসি। অর্থাৎ যেটা ভাবছেন যে সেকেন্ড লিস্ট আসবে, যে যেহেতু তেরোশো সাতাশ জন বা ক্যান্সেল হলো, প্রার্থী বাদ গেল নাম, তো তাদের সিটটা ফিল আপ করার জন্য কি আবার সেকেন্ড লিস্ট বের করে আবার নতুন ক্যান্ডিডেটদেরকে ভেরিফিকেশনের জন্য ডাকা হবে? কিন্তু এখানে দেখুন যেটা বলছে যে স্কুল সার্ভিস কমিশন কিন্তু আর কোনো নতুন ক্যান্ডিডেটকে সেকেন্ড লিস্ট দিয়ে কিন্তু ডাকবে না। কারণ হিসাবে তারা বলছেন যে কারণ হিসাবে তারা যেটা বলছেন, কারণ এ ধরনের প্রার্থী এখানে যেটা বলছে যে যারা যখন ডাকা হয়েছে সেখানে কিন্তু অনেকটা বেশি ক্যান্ডিডেট কিন্তু ডেকে নেওয়া হয়েছে, যদি one is to one point six রেশিওতে ডাকা হয়েছে। কিন্তু একটা জিনিস হচ্ছে যে বলা হয়েছিল যে কাট অফ মার্কস যে যারা যারা পড়বে তাদের প্রত্যেককেই ডাকা হবে, তো সেহেতু কিন্তু অনেকটা বেশি ক্যান্ডিডেট কিন্তু ডেকে নেওয়া হয়েছে।
তো যেটুকু ক্যান্ডিডেট ভেরিফিকেশানে বাদ গিয়েছে তার জন্য যে এক্সট্রা ক্যান্ডিডেট অলরেডি ডাকা আছে তাদের মধ্যে থেকে কিন্তু ওই ক্যান্সেলের হওয়ার জন্য যে সিটটা ভ্যাকেন্ট হয়েছে তাদেরকে কিন্তু ওখানে ফিল আপ করে দেওয়া হবে। অর্থাৎ সেকেন্ড লিস্ট আসার সম্ভাবনা একেবারেই কম, খুবই কম, মানে হবে না বললেই চলে। কয়েকটা ক্যাটাগরিতে হয়তো বা হতে পারে, কিন্তু না হওয়ার চান্সই বেশি। আবার এটা ইলেভেন টুয়েলভের জন্য বললাম, নাইন টেনের ক্ষেত্রে এই চান্সটা তো আরোই কম, মানে না বললেই চলে, সেকেন্ড লিস্ট আসার সম্ভাবনা না বললেই চলে। কারণ আমরা যদি দেখি ইলেভেন টুয়েলভে যে লিস্টটা দিয়েছে সেখানে কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের যে ভ্যাকেন্ট পোস্ট আছে তার থেকে অনেক বেশি ক্যান্ডিডেটকে কিন্তু ডেকে নেওয়া হয়েছে। কারণ এখানেও কিন্তু যেহেতু ওই কাট অফ মার্কসের ব্যাপারটা বলা হয়েছিল, সেইটা মেনটেন করতে গিয়ে one is to one point সিক্সের জায়গায় প্রায় one is to one point six থেকে অনেক ছাড়িয়ে গেছে, অনেক অনেক বেশি, কোথাও কোথাও তো দ্বিগুণ ক্যান্ডিডেটকে কিন্তু ডাকা হয়েছে। তো যদিও ভেরিফিকেশানে কিছু ক্যান্ডিডেট বাদ যায়, তারপরেও কিন্তু তাদের জন্যে আবার যে সেকেন্ড লিস্ট পাবলিশ করে ক্যান্ডিডেট ডাকার প্রয়োজন খুব একটা হবে না, কারণ অলরেডি অনেক এক্সট্রা ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে। তো সেকেন্ড লিস্ট আসার সম্ভাবনা ইলেভেন টুয়েলভে তো খুবই কম, নাইন টেনে একেবারে নেই বললেই চলে। হ্যাঁ, কিছু ক্যাটাগরি আছে যেমন ইডাব্লিউএস, সেখানে কিন্তু যা প্রার্থী তার মানে ভ্যাকেন্ট পোস্ট আছে তার থেকে হয়তো কয়েকটা মাত্র বেশি ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে। কারণ ইডাব্লিউএসে আমরা জানি অনেক ভেরিফিকেশনে বাদ যাবে, এমনিতেই খুব কম প্রার্থীকে ডাকা হয়েছে, কারণ ইডাব্লিউএসের এবছর তো পুরো ইডাব্লিউএসদেরই বাজার, কারণ ইডাব্লিউএস যারা আছে তারাই কিন্তু এবছর সব থেকে বেশি লাভবান হয়েছে। তো সেহেতু তাদের জন্যে কিন্তু ডাকা হতে পারে। এবার ইডাব্লিউএসকে হয়তো বা যদি ক্যান্ডিডেট না পায় সেইটা হয়তো জেনারেলে কনভার্ট করে দেওয়া যেতে পারে। যদিও কনভার্ট করে তার জন্য যতটুকু সিট আসবে তার জন্যে কিন্তু অনেক বেশি ক্যান্ডিডেট কিন্তু অলরেডি স্কুল সার্ভিস কমিশন ভেরিফিকেশনের জন্য ডেকে রেখেছে। তো সেকেন্ড লিস্ট আসার চান্স খুবই কম। এখন আমরা জানি যে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে কিন্তু আরও এক্সট্রা তিন মাস টাইম কিন্তু সুপ্রিম কোর্টের কাছে মানে এক্সট্রা টাইম দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে সুপ্রিম কোর্টের কাছ থেকে, এবং তাদের সুপ্রিম মানে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যে টেন্টেটিভ ডেটগুলো দেওয়া হয়েছে, যে ডেটে এই প্রক্রিয়ার সমস্ত কিছু কমপ্লিট হবে, সেই ডেটগুলো একটু দেখে নেন। একাদশ দ্বাদশ শ্রেণীর মেধা তালিকা এবং প্যানেল এবং ওয়েটিং লিস্ট প্রকাশ হবে সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। প্রথম পর্যায়ে কাউন্সিলিং হবে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। মধ্যশিক্ষা পর্ষদকে নিয়োগপত্র দেওয়া সুপারিশপত্র পাঠানো হবে ষোলোই জানুয়ারি, এটা একাদশ দ্বাদশের। আর নবম দশমের জন্যে ইন্টারভিউয়ের জন্যে তথ্য যাচাই হবে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে। মেধা তালিকা প্রকাশ হবে চব্বিশে মার্চ, মেধা তালিকা প্রকাশ হবে চব্বিশে মার্চ দু হাজার ছাব্বিশ। প্রথম পর্যায়ে কাউন্সিলিং হবে তিরিশে মার্চ দু হাজার ছাব্বিশ থেকে এবং মধ্যশিক্ষা পর্ষদকে নিয়োগপত্র দেওয়ার সুপারিশপত্র পাঠানো হবে একত্রিশে মার্চ। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস পুরো কিন্তু এখনও লাগবে এই পুরো প্রক্রিয়াটা কমপ্লিট করার জন্য। অর্থাৎ তিন মাস কিন্তু সময় চেয়ে নেওয়া হয়েছে। এবং তার সাথে এটা স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে আবেদন করা হয়েছে এবং মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে যে আবেদনটা করা হয়েছে সেটা হচ্ছে যে যেহেতু এখন নিয়োগ প্রক্রিয়া পুরোপুরি সম্পন্ন হচ্ছে না তিন মাসের মধ্যে, তাই যে সমস্ত যোগ্য প্রার্থীরা এখনও পর্যন্ত স্কুলে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বহাল আছে, তাদের সেই বহালের সময়সীমা সেপ্টেম্বরের একত্রিশ সেপ্টেম্বর তিরিশে সেপ্টেম্বর কিন্তু করার জন্যে কিন্তু আবেদন করা হয়েছে। তিরিশে সেপ্টেম্বর মাস পর্যন্ত তাদেরকে যেন স্কুলে বহাল রাখা হয়, তাছাড়া তো পঠন পাঠন বন্ধ হয়ে যাবে, সেহেতু একত্রিশে দশ তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত অর্থাৎ সেপ্টেম্বর মাস পর্যন্ত তাদেরকে কিন্তু স্কুলে বহাল রাখার জন্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন জানা হয়ে জানানো হয়েছে পর্ষদের তরফ থেকে, মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে। এবং স্কুল সার্ভিস কমিশন কিন্তু আরও এক্সট্রা তিন মাস, অ্যাপ্রক্স তিন মাস কিন্তু টাইম তারা চেয়েছে এরকম একটা টেন্টেটিভ ডেট দেখিয়ে। তো দেখা যাক সুপ্রিম কোর্ট সেটা দিচ্ছে কি দিচ্ছে না, সেটা তো পরে আমরা এই কেসটা কোর্টে উঠলেই জানতে পারবো। আর একটা কথা যেটা বলতে চাইছিলাম যে এই বছরের যে স্কুল সার্ভিস কমিশনের যে লিস্ট নাইন টেনের জন্য পাবলিশ করা হচ্ছে, সেখানে আমরা বললাম যে ইলেভেন টুয়েলভের লিস্টেও অনেক আশ্চর্যজনক ঘটনা আমরা দেখেছিলাম, এই লিস্টেও কিন্তু সেরকম কিছু আশ্চর্য আমরা দেখতে পাচ্ছি। যেমন এখানে দেখুন একটা ক্যান্ডিডেটের নাম আমরা দেখতে পাচ্ছেন, তিনি কিন্তু ইলেভেন টুয়েলভ লেভেলের কিন্তু এডুকেশন পিজিতে কিন্তু ফর্ম ফিল আপ করেছিলেন এবং এডুকেশন পিজিতে দেখুন তার লিস্টের নাম লিস্টেড হয়েছে এবং তিনি কিন্তু এক্সপিরিয়েন্স নাম্বার পেয়েছেন, ঠিক আছে। ইলেভেন টুয়েলভের সাবজেক্ট কি বললাম, এডুকেশন পোস্ট গ্র্যাজুয়েট, ঠিক আছে। তিনি কিন্তু এখানে এক্সপিরিয়েন্স মার্কসটা পেয়েছেন, দেখুন রাইট সাইডে দেখলে বুঝতে পারবেন এডুকেশনে কিন্তু এক্সপিরিয়েন্স মার্কস পেয়েছেন, রিটেনের থার্টি সেভেন আর টেন মার্কস একাডেমিক, ঠিক আছে। তাহলে ওনার ফিফটি সেভেন হচ্ছে এবং তিনি কিন্তু কল ফর ভেরিফিকেশান হয়েছেন ইলেভেন টুয়েলভে এডুকেশন পিজি। ওকে, নেক্সটটা দেখুন, এবার যেটা দেখতে পাচ্ছেন এখানে দেখুন same candidate, same date of birth, উনি কিন্তু এটা দেখুন নাইন টেন লেভেলের হিস্ট্রি গ্র্যাজুয়েশন, হিস্ট্রি গ্র্যাজুয়েশনেও দেখুন ওনাকে আবার এক্সপিরিয়েন্স নাম্বার দেওয়া হয়েছে। তাহলে একটা ক্যান্ডিডেট কতগুলো সাবজেক্টে এক্সপিরিয়েন্স নাম্বার পাবে এটা তো আবার ভাবুন। এর আগে তো আমরা দেখেছি যে ইলে নাইন টেনের ক্যান্ডিডেট ইলেভেন টুয়েলভে এক্সপিরিয়েন্স নাম্বার পেয়েছে, ইলেভেন টুয়েলভের নাম্বার নাইন টেনে পেয়েছে, কেবিএস এনবিএস সবাই এক্সপিরিয়েন্স নাম্বার পাচ্ছে, এটা তো অলরেডি আমরা জানি। তো এখন একটা আশ্চর্যজনক আবার দেখুন যে ক্যান্ডিডেট ইলেভেন টুয়েলভের মানে এডুকেশন পিজিতে এক্সপিরিয়েন্স নাম্বার পাচ্ছে, তিনি আবার নাইন টেনে গিয়ে হিস্ট্রি গ্র্যাজুয়েশনে মানে টিজিটি হিস্ট্রিতে অ্যাপ্লাই করেছেন, সেখানেও তার কল ফর ভেরিফিকেশন লিস্টে নাম এসেছে এবং সেখানেও তাকে এক্সপিরিয়েন্স নাম্বার দেওয়া হয়েছে। তাহলে কমিশন কি সেই এটা সেই মানে সবাইকে বিতরণ করে বেড়াচ্ছে নাকি এক্সপিরিয়েন্স নাম্বার, মানে ফ্রেশাররা আর মানে কোনো অধিকারই নাই আর কি, মানে এই রিক্রুটমেন্টে চাকরি পাওয়া যা বোঝাতে চাইছে আর কি। এইভাবে এক্সপিরিয়েন্স নাম্বার সাবজেক্ট একটা ক্যান্ডিডেটকে তিনটে সাবজেক্টই তিনটাতে আলাদা আলাদা করে এক্সপিরিয়েন্স নাম্বার দিতে হবে নাকি, এটাই সিস্টেম। তো এরকম আশ্চর্য ঘটনা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি এই সমস্ত এই যে লিস্টটা পাবলিশ করা হয়েছে এইটাতে। তো এর জন্যে কিন্তু সবথেকে বেশি যেটা সাফার করছে ইন সার্ভিসদের এই টেন মার্কসের জন্যে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ফ্রেশার ক্যান্ডিডেটদের, বিশেষ করে জেনারেল যে ফ্রেশার ক্যান্ডিডেট আছে মেল ফিমেল ক্যাটাগরি, তারা সব থেকে বেশি সাফার করছে। কারণ তাদের অনেকের আছে প্রায় ফুল মার্কস বা ফুল মার্কসের কাছাকাছি পেয়েও তারা কিন্তু ইলেভেন টুয়েলভ বাদ দিয়ে নাইন টেনেও কিছু কিছু সাবজেক্টে ফুল মার্কসের কাছাকাছি পেয়েও কিন্তু এখানে কল ফর ভেরিফিকেশান পাননি। তো এইটা কিন্তু পুরো একটা মেরিটের উপর দ্বিচারিতা করা হচ্ছে। স্কুল সার্ভিস কমিশন জেনে বুঝে এটা করছে, কারণ তারা জেনে বুঝে কিন্তু এরকম একটা ডিসিশন তারা নিয়েছে। এবং আর একটা জিনিস যেটা বলতে চাইছিলাম যে দেখুন যে এই যে জেনারেল থেকে মানে যে একটা ক্যান্ডিডেট জেনারেল হিসাবে মানে এসসি হিসাবে ফর্ম ফিল আপ করেছে, তো সেই ক্যান্ডিডেট যদি জেনারেলের কাট অফ ক্লিয়ার করছে তো তাকে জেনারেলে কেন নিয়ে আসা হচ্ছে? এই জিনিসটা বহুত আশ্চর্যজনক। কারণ তাহলে সেই জায়গাটা যদি জেনারেলে ফিল আপ না করে দেয়, তাহলে যে ক্যান্ডিডেটটা রিটেনে সিক্সটির মধ্যে ফিফটি এইট পেয়েছে, ফিফটি নাইন পেয়েছে, সেই ক্যান্ডিডেটটা কিন্তু সেই জায়গাটা পেতে পারে। কিন্তু এখানে একটা কীরকম নিয়ম হয়ে আছে যে তিনি যদি জেনারেলে কাট অফ ক্লিয়ার করছে তো তাকে আগে জেনারেলে ইনক্লুড করে দিচ্ছে। কেন? তিনি তো এসসিতে ফর্ম ফিল আপ করেছেন, এসসির ফর্ম ফিল আপের ফিজ আলাদা ছিল, জেনারেলের ফিজ আলাদা ছিল, জেনারেলে ফাইভ হান্ড্রেড ছিল, এসসি এসটিতে টু হান্ড্রেড ছিল, বা ক্যাটাগরি যাদের ছিল তাদের টাকা কম লাগছিল। তাহলে তারা কম টাকা দিয়ে যখন ফর্ম ফিল আপ করেছে এবং তারা একটা নির্দিষ্ট ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করেছেন, তো তাকে সেই ক্যাটাগরির সুবিধাটাই নিতে দেন। তিনি যদিও জেনারেলে কাট অফ ক্লিয়ার করেছেন, তো তিনি যেহেতু এসসি বা এসটি বা ওবিসি যাই বটে, তাকে সেখানেই রাখা হোক। তো জেনারেলরা তো জেনারেলের যে ফিস ফাইভ হান্ড্রেড রুপিস দিয়ে ফিল আপ করেছে, তো জেনারেলরা জেনারেলদের সাথেই লড়াইটা হোক। তো এসসি ক্যান্ডিডেট যদি জেনারেলের কোয়ালিফাই মার্কস পেয়ে যাচ্ছে, তাকে জেনারেলে নিয়ে এসে জেনারেলের সিটটাকে ব্লক করার কোনো যুক্তিই নেই, তারা এসসি ক্যাটাগরিতেই থাকুক, তাই না? মানে যত দোষ আর কি জেনারেলের মেল ফিমেল ক্যান্ডিডেটটা করেছে, সমস্ত দিক থেকে এসে জেনারেল ইনক্লুড হয়ে গেছে। Female male female category, male female ক্যাটাগরির যদি কেউ জেনারেলের মানে মানে ফিমেল ক্যাটাগরি যারা, মানে স্পেসিফিক্যালি ফিমেল ক্যাটাগরির যারা ক্যান্ডিডেট, তারা যদি মেল ফিমেল ক্যাটাগরির জেনারেলের যদি মানে কাট অফ ক্লিয়ার করে দিচ্ছে, তাহলে তারা কিন্তু আবার মেল ফিমেল ক্যাটাগরিতে চলে আসছে। কেন? তারা ফিমেল ক্যাটাগরিতেই থাকুক, তাতে ফিমেল ক্যাটাগরির লাস্টের দিকের কিছুজন পাবে না, কিন্তু জেনারেলের যে সিটটা সেটা তারা কেন ব্লক করতে দেবে? তো সমস্ত দিক থেকে যেন জেনারেলের দিকে গড়ে আসছে এবং জেনারেলটা আগে সবাই ফিল আপ করে দিয়েছে। কারণ জেনারেলটা তো আমাদের একটাই কথা, জেনারেলটা যদি ফাইভ হান্ড্রেড দিয়ে ফিল আপ করেছে, ক্যাটাগরি যারা আছে এসটি এসটি বা যারা আছে তারা তো টু হান্ড্রেড দিয়ে ফিল আপ করেছে, তাহলে টু হান্ড্রেড দিয়ে জেনারেলে ফাইভ হান্ড্রেড দিয়ে ফিল আপ করেছে, তাহলে সেখানে এসে কেন কম্পিট করবে? তাদের সিট তো আলাদা, যতই কোয়ালিফাই করুক তারা এই মার্কসে এসে, কিন্তু তাদের জন্য তো কোয়ালিফাইং মার্কস তো তারা তাহলে যেহেতু জেনারেল ক্যাটাগরিতে তারা কোয়ালিফাই করছে, তাহলে তো তাদের ক্যাটাগরিতে কোয়ালিফাই করবে, তো তারা তার নিজের ক্যাটাগরিতেই থাকুক। তাহলে জেনারেলের কয়েকটা ভালো মেরিটওয়ালা ছেলে কিন্তু এখানে চান্স পায়। তো এটা কিন্তু বহুত খুবই দ্বিচারিতা একটা জিনিস আমরা দেখলাম, যেটা মানে পুরো লিস্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন কী রকম ধরনের মানে ফ্রেশারদের প্রতি বা বিশেষ করে বিশেষ করে ফ্রেশার জেনারেল মেল ফিমেল ক্যাটাগরিটা কীভাবে বঞ্চিত হয়েছেন।
দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটরা অনেকেই চান্স পাননি, সেটা খুবই দুর্ভাগ্যজনক। তাদের ন্যায্য চাকরি তাদের চলে গিয়েছে, তাদের ফেরত আনতে হবে। সবাই বলছেন তাদের বঞ্চিত, তাদের কথা ভাবছেন, কিন্তু যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারাও কম বঞ্চনার শিকার নয়, তারাও দশ বছর থেকে কোনো রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারেনি, সেই বঞ্চনার কথাটা একবার তুলছেন না। অনেক বঞ্চনার ইন সার্ভিসদের শুনছি যে এই চলে গেলে ঘরের ইএমআই মিটবে না, এই হবে ওই হবে, বিভিন্ন রকম সমস্যা, বহুত সমস্যা। ইন সার্ভিসদের তো চাকরি করেছেন দশ বছর, তাদের তো কিছু হাতে টাকা আছে, তারা তো কিছু ইনকাম করেছেন, কিন্তু ভাবুন একটা ফ্রেশার ক্যান্ডিডেট এখনও বারো বছর পনেরো বছর থেকে বসে আছে, এভাবে কোনোদিন একটা ফর্ম একটা চাকরিও পরীক্ষায় দিতে পারেননি তারা। তো তাদের তো অবস্থা আরও খারাপ, তাদের তো ওরা তো বঞ্চনার শিকার, চাকরি করে চাকরি হারিয়েছে, আর এরা তো এখনও পর্যন্ত চাকরি একটার মুখ দেখতে পায়নি, পরীক্ষা দিতেও পারেনি, তো তারা তো বেশি বঞ্চিত, তারা অবশ্যই বঞ্চিত। তারা ন্যায্য মেরিট নিয়ে যোগ্যতা দিয়ে চাকরি পেয়েছেন, তাদের চাকরি অবশ্যই ফিরিয়ে দেওয়া উচিত। কিন্তু ভাবুন একই সাথে প্যারালালি ফ্রেশার ক্যান্ডিডেট তাদের থেকেও যদি ভাবেন তাদের অবস্থাটা আরও খারাপ। তো ফ্রেশার ক্যান্ডিডেটদের কিন্তু কথাটা খুব একটা উঠছে না, বারবার বঞ্চিত টিচারদের কথাই উঠছে। তো যাই হোক, তারা যেহেতু চাকরি হারিয়েছে তো তাদের তো চাকরি পেতে হবে, কিন্তু ফ্রেশারদের জন্য ভাবতে হবে। এখানে কিন্তু এত বছর পর চাকরি হওয়ার পর, বিশেষ করে যেমন আমরা নিউজ পেপারেও পড়ে দেখালাম যে নাইন টেনের ক্ষেত্রে ম্যাথ এবং ফিজিক্যাল সায়েন্সের মতো সাবজেক্টেরও ভ্যাকেন্সি কমে গেছে ভাবুন, মানে যার জন্যে বঞ্চিত চাকরি যারা চাকরি প্রার্থী, বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থী তারাই পাচ্ছে না। তাহলে ফ্রেশারদের কথা ছাড়ুন, তাহলে ফ্রেশারদের পরীক্ষা নেওয়ার কি দরকার ছিল এইভাবে বঞ্চনার শিকার করার জন্যে? তো এইরকম কিন্তু একটা ডিসক্রিমিনেশন চলেছে পুরো গেজেটের মধ্যেও চালাকি, আমরা অনেক ভিডিওতে বলেছি গেজেটের মধ্যেও চালাক হচ্ছে, একাডেমিক একাডেমিক্স একাডেমিকের মধ্যে এই সমস্ত এক্সপিরিয়েন্স নাম্বার ভরে দিয়ে সে তো এখন চ্যালেঞ্জের মুখে আছে, যেহেতু সেটা এখনও হাইকোর্টে পেন্ডিং আছে, তো সেটার রায় এলেই বোঝা যাবে কি হয় না হয়, দশ নাম্বার ক্যান্সেল হবে কি হবে না, যদি ক্যান্সেল হয় তাহলে আবার পুরো প্যানেল যাবে। তো এই সমস্ত কিছু তো এখন কোর্টে পেন্ডিং আছে, সেটা পরের কথা। কিন্তু একটা recruitment board, school service commission, মধ্যশিক্ষা পর্ষদ যারা নিয়োগ দেবে, তো তারা তাদের ওপর বিশ্বাস করে ক্যান্ডিডেটরা পরীক্ষা দেবে, তো তারাই যদি এভাবে চালাকি করে কারচুপি করে তাহলে তারা কাদের ওপর ভরসা করে ক্যান্ডিডেটরা পরীক্ষা দেবে? এটা তো মানে একটা ক্যান্ডিডেটের এই পর্যন্ত কোয়ালিফাই করে আসা এবং কোয়ালি ভাবুন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, graduation, B Ed, master degree করে আসাটা একমাত্র একটা ক্যান্ডিডেটই বুঝতে পারে যে কতটা পরিশ্রম, কতটা তাদের এফোর্ট থাকে, কত ডেডিকেশন দিয়ে এতটা পর্যন্ত কোয়ালিফাই করতে হয়, এত মার্কস নিয়ে এত পড়াশোনা করে, তারপর এক্সামের জন্য প্রিপারেশন ছ বছর, এক বছর, ছ মাস, এক বছর ধরে, বা যারা অনেক দিন থেকে পড়ছে এক বছর, দু বছর, পাঁচ বছর থেকে এই স্কুল সার্ভিস কমিশনে পড়া চলে যাচ্ছে, এবং তারপর যখন সিক্সটিতে ফিফটি এইট সিক্সটি মার্কস পেয়েছে, তারপর ভাবুন এই টিচিং এক্সপিরিয়েন্সের এই ভাইরাসের জন্য তারা চাকরি পাচ্ছে না, তাহলে কীরকম মেন্টালিটি হয় বুঝতে পারছেন? যারা প্রেস কনফারেন্স করে বলে দিচ্ছেন, তাদের খুব ভালো লাগছে প্রেস কনফারেন্স করে যে আমাদের প্রেস কনফারেন্স করে বলছে, কখনো কখনো আবার এসএসসি চেয়ারম্যান বলছে, কখনো মুখ্য সচিব বলছেন যে ফ্রেশার নেবো কেন, আমরা এক্সপিরিয়েন্স যদি পাই। তো আপনাদের স্কুল সার্ভিস কমিশন বা স্কুলের প্রতি যদি অত দরদ, তাহলে এতদিন ধরে এত স্কুল কেন উঠে যাচ্ছে? স্কুল সরকারি স্কুল তো অর্ধেক হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর দু হাজার ষোলো সালের প্যানেলই বা কেন ক্যান্সেল হলো? আপনাদের যদি এত মানে স্কুলের প্রতি মানে দরদ আছে, তো এখন বলছেন যে এক্সপিরিয়েন্স ছাড়া আমরা নিচ্ছি না, এক্সপিরিয়েন্স নিলে তো আমরা ভালো টিচার পাবো, তাহলে ফ্রেশারদের নিতে যাবো কেন? আপনারা এখন বলছেন একদিন মানে আমাদের আন্দোলনে আপনারা আন্দোলনে যারা গিয়েছিল আর কি মেম্বার কিছুজন দেখা করতে, তো তাদেরকে এরকম কথা বলা হয়েছে। তো ভাবুন, তো এক্সপিরিয়েন্স তারা আর কি স্কুলের জন্য খুব ভাবছেন, তারা এক্সপিরিয়েন্স টিচার চাইছেন, খুব ভালো টিচার চাইছেন। তো তাই যদি ভাবছেন তাহলে এত অযোগ্য প্রার্থী কোন দিক থেকে ফাঁক দিয়ে ঢুকে গেল? আপনাদের এত এক্সপিরিয়েন্সের এত গুড মেন্টালিটির ভেতরেও কী হবে দেখুন, ফাঁক দিয়ে এত অযোগ্য ক্যান্ডিডেট ঢুকে গেল। তখন আপনাদের এতটুকু মনে ছিল না যে যোগ্য প্রার্থীদের ঢুকাতে হবে, এক্সপিরিয়েন্সদের নিতে হবে, ভালো ক্যান্ডিডেটদের নিতে হবে, তখন তো মনে ছিল না। এই বছর আপনাদের প্যানেল ক্যান্সেল হচ্ছে, ওদেরকে রাখতে হবে, নাহলে আপনাদের মুশকিল পড়ে যাবেন। তার জন্য এবার আপনাদের এত কিছু মনে পড়ছে, এত কিছু বোঝাচ্ছেন, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট রাখতে হবে, ফ্রেশারদের তো নেওয়া যাবে না। খুব সুন্দর, তো এভাবেই কন্টিনিউ করুন। আর আঠেরো তারিখে ফ্রেশারদের কিন্তু একটা বড়সড় আন্দোলন হবে, সেটা মনে হচ্ছে আঠেরো ডিসেম্বর কিন্তু একটা বড় আন্দোলন হতে চলেছে। তো সেই আন্দোলনে সবাই অংশগ্রহণ করবে আশা করছি। তো এটা শান্তিপূর্ণ আন্দোলন একটা আমাদের হতে চলেছে আঠেরো ডিসেম্বর ফ্রেশারদের পক্ষ থেকে। তো সেই আন্দোলনে শান্তিপূর্ণভাবে সবাই অংশগ্রহণ করবে, শান্তিপূর্ণভাবে আন্দোলন হবে এবং খুব সফল আন্দোলন হবে বলেই আশা করছি। তো এইটা বলি আজকের যে ভিডিও সেটা শেষ করছি। ধন্যবাদ।